দর্শক, আজকের ভিডিওতে আমরা জানাবো একটি খুবই জনপ্রিয় ওষুধ Flagyl 400 mg। এটি এমন একটি অ্যান্টিবায়োটিক যা শরীরের ভেতর থেকে ব্যাকটেরিয়া ও পরজীবী জীবাণু ধ্বংস করে, সংক্রমণ দূর করে। অনেক সময় আমরা দেখি দাঁতের ব্যথা, পেটের ইনফেকশন বা মূত্রনালীর সমস্যা, এগুলোর মূল কারণই হচ্ছে জীবাণু। আর Flagyl এই জীবাণুগুলোর বৃদ্ধি বন্ধ করে দেয় এবং শরীরকে ধীরে ধীরে আরাম দেয়। চলুন এখন সহজভাবে জেনে নিই এর কাজ ও উপকার, গুণাগুণ ও খাওয়ার নিয়ম আর কিছু দরকারি সতর্কতা। এর কাজ, Flagyl 400 mg এর মূল উপাদান হলো মেট্রোনিডাজল, সাইনোভিয়া ফার্মাসিউটিক্যালসের তৈরি। এটি মূলত দাঁত, মুখ, গলা, পাকস্থলী ও অন্ত্র, মূত্রনালী, প্রজননতন্ত্রের সংক্রমণ নিরাময়ে ব্যবহৃত হয়। যেমন ধরুন, আমাশা হলে পেট ব্যথা হয় ও পাতলা পায়খানা হয়, তখন Flagyl খুব কার্যকর। আবার দাঁতের মাড়িতে ফোলা, মাড়িতে পুঁজ হলে এই ওষুধটি বেশ দ্রুত কাজ করে। অর্থাৎ শরীরের ভেতরে যে কোনো ইনফেকশন যেখানে জীবাণু আছে Flagyl সেখানে গিয়ে কাজ করে। Flagyl 400 mg এর উপকারিতা অসংখ্য। প্রথমত, দাঁতের মাড়িতে ফোড়া ও মুখের দুর্গন্ধ দূর করে। মহিলাদের ভেজাইনাল ইনফেকশন চিকিৎসায় খুব উপকারী। এটি মূত্রনালী ইনফেকশনের সাহায্য করে। অপারেশনের পর যাতে সংক্রমণ না হয় অনেক সময় ডাক্তার Flagyl প্রেসক্রাইব করেন। অনেক সময় পেট ব্যথা, বমি, গ্যাস ও হজমের সমস্যার পেছনে এই জীবাণু থাকে, তাও Flagyl ধ্বংস করে দেয়। সুতরাং বলা যায় এটি এমন একটি ওষুধ যা শরীরের ভেতরে ইনফেকশন রুখে দেয় আর শরীরকে ফিরিয়ে দেয় স্বাভাবিক অবস্থায়। Flagyl 400 mg তাই এক কথায় জীবাণু হত্যাকারী অ্যান্টিবায়োটিক। এটির খাওয়ার নিয়ম কিভাবে Flagyl 400 mg খেতে হয়? প্রাপ্তবয়স্কদের জন্য দিনে 2 থেকে 3 বার, প্রতিবারে একটি করে ট্যাবলেট খেতে হয় খাবার পরে। এটির সতর্কতা বলতে Flagyl 400 mg খাওয়ার সময় কিছু জিনিস অবশ্যই মনে রাখতে হবে। এই ওষুধ খাওয়ার সময় অ্যালকোহল বা মদ্যপানীয় একেবারেই নিষিদ্ধ। অ্যালকোহলের সঙ্গে খেলে মাথা ঘোরা, বমি ও বুক ধড়ফড়ের মতো প্রতিক্রিয়া হতে পারে। যাদের লিভারের সমস্যা আছে, স্নায়ুর অসুবিধা বা গর্ভ অবস্থায় আছে, তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এটির পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে মুখে ধাতব স্বাদ, বমি বমি ভাব, মাথা ব্যথা দেখা দিতে পারে। তবে এগুলো সাধারণত সাময়িক কয়েকদিনের জন্য মধ্যেই চলে যায়।
Flagyl 400 mg হলো এমন একটি ওষুধ যা শরীরের বিভিন্ন ধরনের ইনফেকশন দূর করে, আমাদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনে। মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক কখনোই নিজের ইচ্ছায় শুরু বা বন্ধ করা উচিত নয়। ডাক্তারের পরামর্শে সঠিক সময়ে সঠিক পরিমাণে খেলে তবেই এইটি উপকারী। আপনার শরীরের যত্ন নিন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং Always medicine YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।